লোকসভা সাধারণ নির্বাচন অর্থাৎ শেষ পর্যায়ের ভোট নেওয়া হবে আগামী পয়লা জুন সকাল সাতটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এবং এই লোকসভা ভোটের সঙ্গে সঙ্গে একটি বিধানসভা উপনির্বাচনও রয়েছে। মোট নটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হচ্ছে এবং একটি বিধানসভা উপনির্বাচন। এই নটি লোকসভা কেন্দ্রের মধ্যে ষোলো দমদম লোকসভা কেন্দ্রের মোট ভোটার সংখ্যা ষোলো লক্ষ নিরানব্বই হাজার ছশো ছাপ্পান্ন, সতেরো বারাসাত লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা উনিশ লক্ষ পাঁচ হাজার চারশো, আঠেরো বসিরহাট লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা আঠেরো লক্ষ চার হাজার দুশো একষট্টি, উনিশ জয়নগর তপশিলি জাতি সংরক্ষিত লোকসভা আসনে মোট ভোটার সংখ্যা আঠেরো লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো আশি, কুড়ি মথুরাপুর তপশিলি জাতি সংরক্ষিত আসনে মোট ভোটার সংখ্যা আঠেরো লক্ষ সতেরো হাজার আটষট্টি, একুশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা আঠারো লক্ষ আশি হাজার সাতশো উনআশি, বাইশ ডায়মন্ড বাইশ যাদবপুর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা কুড়ি লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো পঁচিশ।
ইলেকশন কমিশন হতেই সময় লাগবে
নির্বাচনে বিধানসভা কেন্দ্রে মোট আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই সতেরো হাজার চারশো সত্তরটি পোলিং স্টেশন অক্সিলারি সহ প্রতিটিতেই ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে। সব থেকে বেশি প্রার্থী রয়েছেন তেইশ কলকাতা দক্ষিণে সতেরো জন এবং সব থেকে কম রয়েছেন উনিশ জয়নগর লোকসভা কেন্দ্রে এগারো জন। মোট এই একশো চব্বিশ জন প্রার্থীর মধ্যে পুরুষ রয়েছেন একজন, মহিলা রয়েছেন তেইশ জন এবং একজন রয়েছেন থার্ড জেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের প্রার্থী।
এ কোথায় দাঁড়িয়েছে?
ক্রিটিক্যাল পোলিং স্টেশন যেগুলি রয়েছে, উনি কলকাতা দক্ষিণে দাঁড়িয়েছেন।
তৃতীয় লিঙ্গের প্রার্থী কোথায় দাঁড়িয়েছে?
কি নাম ওনার?
নামটা আমাদের আমরা যে লিস্ট দিয়েছি তার মধ্যে আছে, ওটা আলাদা করে আপনাদের বলে দেবো। তিনি আরইউপিপি অর্থাৎ রেজিস্টার্ড আনরিকগনাইজড পলিটিক্যাল পার্টি যেগুলো রয়েছে তার প্রার্থী। সপ্তম পর্যায়ে যে ক্রিটিক্যাল পোলিং স্টেশনগুলো রয়েছে তার সংখ্যা এরকম: ষোলো দমদম লোকসভা কেন্দ্রে পাঁচশো বাহাত্তরটি ক্রিটিক্যাল পোলিং স্টেশন, সতেরো বারাসাতে দুশো সত্তরটি, আঠেরো বসিরহাটে এক হাজার ছিয়ানব্বইটি, উনিশ জয়নগরে ছশো ছিয়াশিটি, কুড়ি মথুরাপুরে চারশো কুড়িটি, একুশ ডায়মন্ড হারবারে একশো আটানব্বইটি, বাইশ যাদবপুরে তিনশো তেইশটি, তেইশ কলকাতা দক্ষিণে একশো ছেষট্টিটি। মোট এই পর্যায়ে সপ্তম পর্যায়ে যে ভোট নেওয়া হবে সেই সেই মোট সতেরো হাজার চারশো সত্তরটি পোলিং স্টেশনের মধ্যে তিন হাজার সাতশো আটচল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্রকে ক্রিটিক্যাল বলে অভিহিত করা হয়েছে।
এই পর্যায়ে যে ফোর্স ডিপ্লয়মেন্ট আছে তা এরকম: বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে একাশি company central force, Barrackpore police ডিস্ট্রিক্টে একাশি কোম্পানি, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে একশো ষাট কোম্পানি, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট একশো ষোলো কোম্পানি, বিধাননগর পুলিশ কমিশনারেটে উনষাট কোম্পানি, ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে একশো দশ কোম্পানি, কলকাতা পুলিশ এই কমিশনারেট এলাকায় দুশো ছেচল্লিশ কোম্পানি, সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টে একশো চোদ্দ কোম্পানি। মোট এই পর্যায়ে নশো সাতষট্টি কোম্পানি সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট হয়েছে এবং স্টেট পুলিশ পার্সোনাল থাকছেন তেত্রিশ হাজার দুশো বিরানব্বই জন। মোট দশজন জেনারেল অবজারভার এই পর্যায়ে থাকছেন, এগারো জন এক্সপেন্ডিচার অবজারভার থাকছেন এবং পাঁচজন পুলিশ অবজারভার থাকছেন। হোম ভোটিং এর যে লোকসভা কেন্দ্রে মোট ভোটার আঠারো লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো কুড়ি এবং চব্বিশ কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা পনেরো লক্ষ পাঁচ হাজার তিনশো ছাপ্পান্ন। অর্থাৎ এই সাতটি লোকসভা কেন্দ্রে মোট এক কোটি তেষট্টি লক্ষ চল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। মোট অক্সিলারি সহ পোলিং স্টেশনের সংখ্যা সতেরো হাজার চারশো সত্তর। এই যে নটি লোকসভা কেন্দ্র, এখানে মোট পঁচাশির বেশি ভোটার যারা ভোটদান করবেন তাদের সংখ্যা এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো বাহাত্তর। নতুন ভোটার আছেন অর্থাৎ আঠারো থেকে উনিশ বছর বয়সী ভোটার রয়েছেন দু লক্ষ একাত্তর হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। একশো বা তার বেশি বয়সী ভোটার রয়েছেন এক হাজার একশো পঞ্চান্ন জন এবং পার্সনস উইথ ডিসেবিলিটি রয়েছেন এক লক্ষ চার হাজার তিনশো ছিয়ানব্বই জন। মহিলা ভোটার ভোটকর্মী পরিচালিত পোলিং স্টেশনের মোট সংখ্যা দু হাজার সাতশো একানব্বইটি এবং আঠাশটি পোলিং স্টেশন আছে যেখানে পার্সনস উইথ ডিসেবিলিটি অর্থাৎ পিডাব্লিউডি পোলিং পার্সোনাল যারা রয়েছেন তারা পরিচালনা করবেন। মডেল পোলিং স্টেশন থাকছে বাহাত্তরটি। সপ্তম পর্যায়ে যে ক্যান্ডিডেট যারা রয়েছেন ষোলো দমদম লোকসভা কেন্দ্রে চোদ্দ জন, সতেরো বারাসাত লোকসভা কেন্দ্রে বারো জন, আঠেরো বসিরহাট লোকসভা কেন্দ্রে পনেরো জন, উনিশ জয়নগর লোকসভা কেন্দ্রে এগারো জন, কুড়ি মথুরাপুর লোকসভা কেন্দ্রে বারো জন, একুশ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বারো জন, বাইশ যাদবপুর লোকসভা কেন্দ্রে ষোলো জন, তেইশ কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে সতেরো জন এবং চব্বিশ কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে পনেরো জন, মোট একশো চব্বিশ জন প্রার্থী এই পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মধ্যে যাদের বয়স এবং persons with disability with forty percent disability with benchmark disability certificate, তারা যদি আবেদন করেন তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হয়।
বেরিয়ে এসছো? এসে ফোন করো, চলে এসো, এসে ফোন করো।
এই পর্যায়ে যে ভোট নেওয়া হয়েছে ষোলো দমদমে দু হাজার তিনশো চুয়ান্ন জন এই হোম ভোটিং এর সুযোগ গ্রহণ করেছেন, সতেরো বারাসাতে দু হাজার নশো সতেরো জন, আঠেরো বসিরহাটে দু হাজার সাতশো আঠেরো জন, উনিশ জয়নগরে চার হাজার সাতশো সাত জন, কুড়ি মথুরাপুরে চার হাজার নশো বিরানব্বই জন, একুশ ডায়মন্ড হারবারে চার হাজার তিনশো বাহাত্তর জন, বাইশ যাদবপুরে দু হাজার চারশো উনত্রিশ জন, তেইশ কলকাতা দক্ষিণে দু হাজার নশো ছত্রিশ জন এবং চব্বিশ কলকাতা উত্তরে দু হাজার একান্ন জন। মোট এই পর্যায়ে উনত্রিশ হাজার চারশো ছিয়াত্তর জন ভোটার তাদের হোম ভোটিং এর মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এ পর্যন্ত মোট আমাদের রাজ্যে সি ভিজিলে যে কমপ্লেন এসছে তার সংখ্যা চল্লিশ হাজার চারশো বাষট্টিটি। মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট চলছে তার মোট সংখ্যা এগারো লক্ষ সাতচল্লিশ হাজার চুয়াল্লিশটি চুয়াল্লিশটি অর্থাৎ এই এগারো লক্ষ সাতচল্লিশ হাজার চুয়াল্লিশটি বিভিন্ন ধরনের পোস্টার ফেস্টুন যেগুলো model code of conduct violation হয়েছে সেগুলো রিমুভ করা হয়েছে। এ পর্যন্ত মোট চুরানব্বই হাজার নশো পঁচাত্তরটি সভা সমিতি মিছিল এই সমস্ত পারমিশন আমাদের সুবিধা অ্যাপের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে দেওয়া হয়েছে সারা রাজ্যে। তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা দশ হাজার দুশো পঁয়তাল্লিশটি পারমিশন দেওয়া হয়েছে, কলকাতা উত্তরে দেওয়া হয়েছে এক হাজার আটশো উনচল্লিশটি, কলকাতা দক্ষিণে দেওয়া হয়েছে এগারোশো দুটি এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দেওয়া হয়েছে দশ হাজার একাশিটি। একশো নটি লাইসেন্স ফায়ার আর্মস জমা পড়েছে। ইন্টারস্টেট নাকা চলছে একাত্তরটি এবং ইন্ট্রাস্টেট নাকা চলছে পাঁচশো সাতচল্লিশটি। ফ্লাইং স্কোয়াড এখনো অপারেশনাল রয়েছে আজকে পাঁচশো নব্বইটি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম বিভিন্ন জায়গায় যারা অপারেট করছেন তাদের সংখ্যা পাঁচশো তেরোটি। মোট কিউআরটি এখন কাজ করছে দুশো কুড়িটি অপারেশনাল রয়েছে, এগুলি বাড়বে। এ পর্যন্ত পুলিশের মাধ্যমে যেগুলি সিজ করা হয়েছে বিভিন্ন ধরনের বেআইনি অস্ত্র এবং এক্সপ্লোসিভ তার সংখ্যা এরকম। আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে সাতশো দুটি, কার্ট্রিজ উদ্ধার হয়েছে এগারোশো চুয়ান্নটি, বিস্ফোরক আটশো বাহান্ন দশমিক তিন ছয় কিলোগ্রাম এবং বোমা উদ্ধার হয়েছে এক হাজার ছশো দুটি।
বিভিন্ন ধরনের যে সিজার চলছে তার মোট সংখ্যা এরকম। এখনো পর্যন্ত পয়লা মার্চ থেকে যে সিজার চলছে সেখানে ক্যাশ সিজ হয়েছে চৌত্রিশ কোটি তিয়াত্তর লক্ষ, লিকার সিজ করা হয়েছে একশো ন কোটি বাষট্টি লক্ষ, ড্রাগস নার্কোটিক্স সিজ করা হয়েছে সাতচল্লিশ কোটি তেইশ লক্ষ, প্রেশাস মেটাল সাতাত্তর কোটি একাত্তর লক্ষ, ফ্রিবিজ নব্বই কোটি আটানব্বই লক্ষ এবং অন্যান্য দ্রব্য সামগ্রী ছিয়াত্তর কোটি বারো লক্ষ। মোট চারশো ছত্রিশ কোটি উনচল্লিশ উনচল্লিশ লক্ষ টাকার দ্রব্য সামগ্রী মোট সিজ করা হয়েছে। যেমনি আমাদের রাজ্যে কালিম্পংয়ে যে যেখানে পি মাইনাস টুতে পোলিং পার্টি মুভমেন্ট হয়, সেখানে আমাদের সাউথ ডিস্ট্রিক্টে সাউথের দক্ষিণের জেলাগুলির মধ্যে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় পি মাইনাস টু মুভমেন্ট আছে। উত্তর চব্বিশ পরগনার একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জে আজকে একশোটি পোলিং স্টেশনের পি মাইনাস টু এর মুভমেন্ট আছে, অর্থাৎ পোলিং পার্টিরা রওনা হয়ে গেছে। এদের হিঙ্গলগঞ্জ আইটিআই থেকে ডিসি হচ্ছে, ডিস্ট্রিবিউশন সেন্টার। একশো তেইশ সন্দেশখালী বিধানসভা ক্ষেত্রের মধ্যে আটাত্তরটি পোলিং স্টেশন তারা সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসের কাছে যে ডিস্ট্রিবিউশন সেন্টার সেখান থেকে মুভ করেছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একশো তিরিশ পাথর প্রতিমা এসিতে দুশো অষ্টআশিটি পোলিং স্টেশনের মধ্যে একশো আটত্রিশটি পোলিং স্টেশনের পোলিং পার্টি মুভ করে গেছে বিডিও অফিস থেকে এবং একশো সাতাশ গোসাবা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মোট দুশো ষাটটি পোলিং স্টেশন, এই দুশো ষাটটি পোলিং স্টেশনেরই সমস্ত পোলিং পার্সোনাল আজকেই মুভ করে গেছেন। যেহেতু এগুলো রিভারাইন ব্লক, আপনারা জানেন বিভিন্ন জলপথে বিভিন্ন জায়গায় যেতে হয়, তাদের পি মাইনাস টু জোয়ার ভাটার ব্যাপার থাকে, পি মাইনাস টুতে তারা মুভ করে গেছেন এবং বিডিও অফিসের যে ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে এই মুভমেন্টগুলো আমরা হয়েছে। আমরা টাইম টু টাইম আমাদের আপনাদের জানাচ্ছি, কিছু ভিডিও আমরা পোস্ট করে দেবো।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, যে ভোট কর্মীরা গেলেন ওখানে, সেখানেও তো সেন্ট্রাল ফোর্স থাকছে।
হ্যাঁ, তারা যে ভোটকর্মীরা যখন যাচ্ছেন তাদের অলরেডি পুলিশ কাভারের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেন্ট্রাল ফোর্স এই সমস্ত পোলিং স্টেশন যেগুলো আপনাদের বললাম যেখানে পি মাইনাস টু মুভমেন্ট আছে সেখানে আগেই পৌঁছে গেছে, অর্থাৎ গতকাল এবং গতকালের মধ্যেই তারা পৌঁছে গেছে।
আর একটা বিষয় হচ্ছে দুর্গম এলাকায় যোগাযোগ ব্যবস্থাটাও অপ্রতুল, সেক্ষেত্রে কি আপনারা স্যাটেলাইট ফোন?
এখানে অনেক রকম আমরা যোগাযোগ ব্যবস্থার মাধ্যম ইউজ করি। মূলত আমাদের সেলফোন নেটওয়ার্ক যেখানে যেখানে আছে আমরা চেক করে দেখে নিয়েছি, কোনো না কোনো নেটওয়ার্ক এখানে কার্যকরী হয়, যে নেটওয়ার্ক যেখানে কার্যকরী সেই নেটওয়ার্কের সাহায্য নেওয়া হয়। অল্টারনেটিভলি তার সঙ্গে সঙ্গে পুলিশ ওয়্যারলেস সেট এবং আমাদের সেক্টরের যে ওয়্যারলেস সেটগুলো থাকে সেগুলো ইউজ করা হয়। কাজেই আপাতত স্যাটেলাইট ফোনের মানে প্রয়োজন হয়নি, কিন্তু প্রয়োজনে সেটাও ব্যবস্থা করা হতে পারে, কারণ আমাদের হ্যাঁ এছাড়া থার্ড পর্যায়ে আমাদের সেন্ট্রাল ফোর্সের বিভিন্ন রকম কমিউনিকেশন সিস্টেম থাকে, সেগুলোকে আমরা ইউজ করতে পারি।
ব্যবস্থা থাকবে।
আর একটা মধ্যে হান্ড্রেড ফর্টি ফোর থাকছে তো?
হ্যাঁ, প্রত্যেক পর্যায়ে প্রত্যেক পোলিং স্টেশনে এটা ম্যান্ডেটরি, এটা প্রত্যেক জায়গাতেই করা হয় এবং এটা জেলা শাসকরা করেই থাকেন।
আর আরেকটা প্রায় অভিযোগ উঠেছে অনেক জায়গায় আপনাদের ইয়ে মাধ্যমে, অভিযোগগুলো হচ্ছে খুব ছোট ছোট অভিযোগ, সেটা আপনার মোবাইল ফোন নিয়ে কেউ কেউ ভেতরে ঢুকেছেন, কেউ ছবি তুলেছেন, সেটা ভাইরাল হয়েছে, এটা অল ইন্ডিয়ার একটা পিকচার পাওয়া গেছে। হ্যাঁ, এক্ষেত্রে কি মোবাইল ফোন একদম ম্যান্ডেটরি? কেউ
ভোটিং ভোট কেন্দ্রে ভোট দেওয়ার সময় মোবাইল ফোন ভিতরে নিয়ে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাকে সেটা বাইরে কোনোভাবে জমা রেখেই তাদের ঢুকতে হবে। যদি কেউ এটা ভায়োলেট করেন এবং যদি দেখা যায় নিয়ে ভায়োলেট করছেন, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং এই ব্যাপারে সংশ্লিষ্ট জেলা শাসকরা অলরেডি বিজ্ঞাপনও জারি করেছেন এবং করছেন, প্রত্যেক পর্যায়ে সেটা করা হয়।
কারা কারা ইউজ করবে স্যার এটা? প্রিসাইডিং অফিসার কার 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 কাছে থাকে মোবাইল ফোন?
লাইফ জ্যাকেট
পোলিং পার্টির কাছে মোবাইল ফোন থাকে, তারা সাইলেন্ট অবস্থায় সেটা রাখেন, কারণ তাদের সেটা যোগাযোগের মাধ্যমে জন্য লাগে। আমাদের এস এম এস এর মাধ্যমে কিছু রিপোর্টিং আছে, সেগুলো করার জন্য এটা ইলেকশন কমিশনের নির্দেশ আছে যে পোলিং পার্টি যারা রয়েছেন তারা মোবাইল ফোন রাখতে পারবেন, কিন্তু সাইলেন্ট অবস্থায়।
এজেন্ট লাইফ জ্যাকেট কতগুলো জায়গায় দেওয়া হলো?
লাইফ জ্যাকেট আমাদের গোসাবা এবং পাথর প্রতিমার প্রায় বেশিরভাগ বুথে, যেগুলো যেগুলোই রিভারাইন এলাকায় টোটাল বুথ হান্ড্রেড পার্সেন্ট জায়গায় লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে।
সব সব পোলিং কেনটা লাইফ জ্যাকেট
এটা লাইফ জ্যাকেট মূলত দেওয়া হয় যেহেতু তারা নদীপথে যাচ্ছেন, প্রত্যেক পোলিং পার্টি যারা আছেন তাদের সিকিউরিটি পার্সোনাল, সেন্ট্রাল ফোর্স তো আছেই, তাদের প্রত্যেকে ভোটের সাথে কাজের সাথে যারা যুক্ত তাদের যাতে সঠিকভাবে এবং নিরাপদভাবে তারা ভোটের কেন্দ্রে পৌঁছতে পারেন, সেই জন্যই লাইফ জ্যাকেটের ব্যবস্থা।
বুথের কোনো অ্যাপ্রক্সিমেট নাম্বার হবে?
কোন পোলিং স্টেশনে?
এই ধরনের লাইফ জ্যাকেট দেওয়া যে বুথগুলো,
বুথগুলো কত কতগুলো বুথ এরকম আছে?
হ্যাঁ, আমি সংখ্যা বলে দিলাম, ওই বুথগুলোতে যে গোসাবা এবং ইয়েতে পাথর প্রতিমা সেখানে আছে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের গোসাবা, পাথর প্রতিমা এই সমস্ত জায়গায় আলাদা করে এমার্জেন্সি লাইটও দেওয়া হয়েছে, যেহেতু ওনারা অনেকক্ষণ থাকবেন, যেহেতু এখন সিজনটাও ঝড় বৃষ্টি এইসব ব্যবস্থা হচ্ছে, জেনারেটর ব্যাকআপ অন্যান্য থাকছে, তাছাড়াও তাদের ওই ওখানে ব্যবহারের জন্য আলাদা করে চার্জার লাইট এবং ফুললি চার্জ অবস্থায় দেওয়া হয়েছে, যেটা অনেকক্ষণ।
হুম
এটা কটা বুথের জন্য?
যেসব ক্ষতিগ্রস্ত হয়েছিল ভোট কেন্দ্র, তাদের কি অবস্থা? মানে আপনারা তো বলেছিলেন।
যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেগুলি সমস্তই সারিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অ্যাপ্রোচ রোড ক্ষতিগ্রস্ত হয়েছিল সেটা আমরা বলেছিলাম, সেগুলো প্রত্যেকটা সারিয়ে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটাই যাতায়াতের ভালো বন্দোবস্ত হয়েছে।
আচ্ছা, কলকাতায় ভোট দেওয়ার জন্য আপনারা কি কোনো ব্যবস্থা করবেন?
আমার একটা স্যার
যাদের গাড়ি আগে দেয়, আগের বার দিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা ভোটারদের
না, আগেরবার কিছু একটা কোম্পানি যোগাযোগ করেছিল এবং কমিশন থেকে সেটা জানিয়েছিল, এবারে সুনির্দিষ্ট সেভাবে ওরকম নির্দেশ কিছু আসেনি, সেই হিসাবে আলাদা হচ্ছে না। তবে জেলা শাসকরা মানে কলকাতা নর্থ এবং সাউথের ডিওরা তারা পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটি রাখছেন, আগে থেকে আইডেন্টিফাই করেছেন কোথায় কোথায় লাগবে।
তারা তো হোম ভোটিং এ সাহায্য করে।
যারা যে সমস্ত প্রতিবন্ধী মানুষ আছেন যারা ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে ভোট দিতে চান তারা আগে থেকে জানিয়েছেন, তাদের পিক আপ করার জন্য এবং ড্রপ করার জন্য সেই ব্যবস্থা থাকছে। আমরা টাইম টু টাইম আপনাদের ফটোগ্রাফ দিয়ে দেখাবো।
তার ফিগার টিগারগুলো পাওয়া যাবে কতগুলো?
না, ওটা এক্সাক্ট ফিগার ওরা তো জেলা পর্যায়ে ফিক্স করছেন, কারণ ওনারা আমাদের যে সফটওয়্যার সবসময় সফটওয়্যারের মাধ্যমে ওরা হয়তো আজকে আবেদন জানাচ্ছেন, জানালে ব্যবস্থা করা হচ্ছে, এইভাবে করা হচ্ছে।
স্যার আমার আর একটা প্রশ্ন হচ্ছে, এটাই হচ্ছে আমার শেষ।